নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সুজির ভাপা পিঠে। অনেক সময় বন্ধুরা চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠে তৈরি করা কঠিন হয়ে যায়, অথবা চাইলেও অনেক সময় সময়ের অভাবে হয়ে ওঠে না। আপনারা চাইলে ১ কাপ সুজি দিয়ে খুব সহজে বাড়িতে এই ভাপা পিঠা তৈরি করে নিতে পারবেন। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই ভাপা পিঠা তৈরি করে নেওয়া যায়। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, নিয়ে নিচ্ছি ১ কাপ সুজি আর নিয়ে নিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো। আপনাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে চালের গুঁড়োর পরিবর্তে আপনারা হাফ কাপ সুজিও নিয়ে নিতে পারেন। নিয়ে নিচ্ছি ১ কাপের থেকে একটু কম পরিমাণে চিনি। চিনিটা আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। নিয়ে নিচ্ছি হাফ কাপ টক দই। সব কিছু একটু মিশিয়ে নেব। দিয়ে দেব হাফ কাপ গরম দুধ। আমি এখানে গরম দুধ নিয়েছি, এতে সুজিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর পিঠেটাও অনেক ভালো হবে। দুধ দিয়ে আমি সব কিছু খুব ভালোভাবে মেখে নিচ্ছি। বন্ধুরা, গরম দুধ দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাটি। আমি এখানে এই রকম একটা বাটি নিয়েছি। আপনাদের কাছে যদি কেক প্যান থাকে তাহলে আপনারা সেটাও নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। আপনারা চাইলে তেলের পরিবর্তে বাটার বা ঘিও ব্যবহার করতে পারেন। একটা ব্রাশ দিয়ে বাটিটাকে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, 10 মিনিট পর আমি ব্যাটারের ঢাকনা তুলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু লবণ। মিষ্টিতে লবণ দিলে স্বাদটা অনেক ভালো হয়, তাই আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার আর দিয়ে দেব কাজু আর কিশমিশ।
কাজু বাদামগুলো আমি কেটে ছোটো ছোটো করে নিয়েছি। সব কিছু আরও একটু মিশিয়ে নেব। বন্ধুরা, সকালে কিংবা সন্ধ্যা, দিনে যে কোনো সময় আপনারা এটা তৈরি করে খেতে পারবেন। বাচ্চাদের টিফিনেও আপনারা এটা তৈরি করে দিতে পারবেন। একদম কম সময়ে আর কম উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। তো দেখো বন্ধুরা, যে বাটিটা আমি তেল ব্রাশ করে রেখেছিলাম তার মধ্যে ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। ব্যাটারের মধ্যে যে হাওয়া বা বাবলগুলো আছে সেগুলো যাতে বেরিয়ে আসে তার জন্য বাটিটাকে একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি। এবার ওপর দিয়ে কিছুটা কাজু বাদাম আর কিশমিশ ছড়িয়ে দেব। আপনাদের কাছে যদি অন্য কোনো ড্রাই ফ্রুট থাকে তাহলে সেগুলোও দিতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে আমি গ্যাসের ওপর কড়াইতে আগে থেকে জল গরম বসিয়ে দিয়েছিলাম। এবার গ্যাসের ওপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে স্ট্যান্ডের ওপর বসিয়ে দিচ্ছি ব্যাটারের বাটি। বাটিটা বসিয়ে দেওয়ার পর বাটিটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। কড়াইটা ঢাকা দেওয়ার আগে বাটিটাকে অবশ্যই ঢাকা দেবেন, না হলে কি হবে, স্টিমটা জমতে জমতে পিঠের ওপর পড়বে, এতে পিঠেটা নষ্ট হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না আর স্বাদটাও নষ্ট হয়ে যাবে। এবার এটাকে আমি পুরো 30 মিনিট ঢাকা দিয়ে লো ফ্লেমে স্টিম করে নেব। আর ঢাকনাতে যে ছিদ্রটা আছে সেটা আমি একটা পেপার মুড়ে আটকে দিয়েছি। 30 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। এবার একটা স্টিক দিয়ে দেখে নেব পিঠেটা সিদ্ধ হয়েছে কিনা। পিঠেটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর কাঠির সাথে একটুও লেগে নেই। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। বাটিটা আমি নামিয়ে নিয়েছি। এবার একটা প্লেট দিয়ে বাটিটা আমি উল্টে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম কম সময়ে আর কম উপকরণ দিয়ে কত সুন্দর সুজির ভাপা পিঠে তৈরি করে নিয়েছি। মিষ্টির পরিমাণটা একটু বুঝে দিলেই অসাধারণ লাগবে খেতে।
বন্ধুরা দেখুন পিঠেটা কত নরম আর কতটা সফট হয়েছে। সুজির এই পিঠেটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি। বন্ধুরা, আজকের এই সুজির ভাপা পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথে থাকবেন। দেখুন বন্ধুরা, পিঠেটা কত সফট আর কতটা স্পঞ্জি হয়েছে। বাচ্চা থেকে বড় সকলেই এটা খুব পছন্দ করবে।